হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি একটু তালের বড়া করছি। আমার ছেলে, বড় ছেলে ঘুরতে গেছিলো, তোমাদের বলছিলাম রাম মন্দিরে, অযোধ্যায় গেছিলো, যার কারণে তালের বড়া ছেলেটা খায়নি। তাই আজকে আমি একটু ছেলের জন্য একটু তালের বড়া করছি। এখন তোমরা জানি না কে কে তালের বড়া ভালো খাও, আমি তো ভীষণ ভালো খাই, ওই জন্য আজকে তালের বড়া করছি। নারকেল ছিল আমার ঘরে, সেই নারকেল কুড়িয়ে গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে, তোমরা কে কে গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে পিঠা খাও বলো, কমেন্ট করে জানিও। এই দেখো আমি করছি, দেখো পিঠা। চালের গুঁড়ো দিয়ে পিঠে করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে, স্বাদটাই অন্যরকম লাগে। আমি যার জন্য গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে নিজের হাতে করেছি, মিক্সিতে গুঁড়োটা করে করছি। তোমরা কে কে ভালো খাও কমেন্টে জানিও। রাখছি বন্ধুরা।